হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা মুলুক পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবর আযাব মাফ করে দিবেন। যে ব্যক্তি এশার পরে প্রতিদিন সূরা মুলুক পড়বেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবর আযাব মাফ করে দিবেন। তবে কবর আযাব মাফ হইতে হলে পাঁচটি কাজ আপনার করতে হবে। কবর আযাব থেকে যদি আপনি মাফ পেতে চান, আপনার কি করতে হবে? পাঁচটি কাজ অবশ্যই করতে হবে। তাহলে কি কাজ পাঁচটি? 1 নাম্বার, নিয়ম অনুযায়ী সময় মতো আপনার নামাজ পড়তে হবে। নিয়ম অনুযায়ী সময় মতো আপনার নামাজ পড়তে হবে। 2 নাম্বার, দ্বীনি প্রতিষ্ঠানে ও দুঃখী গরিব মানুষের মাঝে দান সদকা করতে হবে। মাদ্রাসা, মসজিদ ও গরিব এতিম অসহায় মানুষের মাঝে দান সদকা করতে হবে। 3 নাম্বার, সব সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ জিকির করতে হবে। 4 নাম্বার, সহিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে হবে। 5 নাম্বার, প্রস্রাব পায়খানা করার পর ভালোরূপে পাক পবিত্র হয়ে থাকতে হবে। এই পাঁচটা জিনিস যাদের ভিতরে থাকবে, আল্লাহ তাআলা ওদেরকে কবর আযাব থেকে মাফ করে দিবে। আরও তিনটি অভ্যাসগুলো আপনার ছাড়তে হবে। 1 নাম্বার, মিথ্যা কথা বলতে পারবেন না। 2 নাম্বার, পর নিন্দা করতে পারবেন না। 3 নাম্বার, চুগলখড়ি করতে পারবেন না। যতটুকু আলোচনা করলাম, আর আপনার কবর আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য যে কাজটা আমাদের করা প্রয়োজন, এই কাজগুলো আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে করা তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।